নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আমাদের একটি নতুন রেসিপির সঙ্গে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফুলকপি আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। আমি এই রান্নাটা রুই মাছ দিয়ে করেছি। আপনারা একইভাবে এই রান্নাটা ফলো করে যে কোনো মাছের সঙ্গে করতে পারবেন, যেমন কাতলা মাছ, তেলাপিয়া মাছ, ভোলা মাছ। আমি রুই মাছ দিয়েই করেছি এই রান্নাটা। প্রথমে দেখুন লবণ হলুদ মেখে মাছ রেখে দিয়েছি দশ মিনিট আগে। আর নিয়ে নিয়েছি আমি একটা বড় সাইজের টমেটো, কটা কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ এবং আদা রসুনের পেস্ট, ফুলকপি আলু কেটে কেটে নিয়েছি। আর আমি নিয়েছি একটু ধনে পাতা। প্রথমেই আমাদের কড়াটা গরম করে নিচ্ছি। আমি এখানে মাছ ভাজার জন্য প্রথমেই কড়াতে তেল দিয়ে দিচ্ছি আর তেলটা খুব ভালো করে গরম করে নেবো। যতক্ষণ না তেল থেকে আমাদের ধোঁয়া উঠছে তেলটাকে গরম করে নিচ্ছি। এবার মাছগুলো একে একে দিয়ে আমি ভেজে নেবো খুব ভালো করে। মাছগুলো আমাদের যখন এক পিঠ ভাজা হয়ে যাবে সেই সময় আমি উল্টে আর পিঠও খুব সুন্দর করে ভেজে নেব। আমাদের দেখুন এক পিঠ মাছগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এবার মাছগুলো উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আর এক পিঠটা খুব ভালো করে লাল লাল করে একইভাবে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। মাছগুলো তুলে নেওয়ার পর আমাদের কড়াতে যে তেলগুলো বেঁচে থাকবে ওর মধ্যে আমি আরও কিছুটা তেল অ্যাড করে দেবো। আর আমি দিয়ে দেবো আলু। আলুগুলো আমি একটু লম্বা করে একটু কেটে নিয়েছি, দেখুন মোটা মোটা করে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই আলুগুলো আমি একটু লাল লাল করে কিন্তু ভেজে নেব। আলু আমাদের দেখুন ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। আর ওই একই তেলে আমি ফুলকপিগুলো ভেজে নেবো। ফুলকপি আমি একটু মোটা মোটা করে বড় করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ফুলকপি আমি তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটা আমাদের একদম মিডিয়াম করে রেখে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। মিডিয়াম করে রেখে ভালো করে ভাজা হয়ে গেছে ফুলকপি। এবার আমি ফুলকপিগুলো তুলে নেব। এবার আমাদের একই কড়ার মধ্যে দিয়ে দিতে হবে আরও কিছুটা পরিমাণ মতন তেল। মশলা কষার জন্য আমি তেল দিয়ে দিচ্ছি সরষের তেল দিয়ে দেবো। তেলের মধ্যে আমি একটা গোটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা এবং আমি এক টেবিল চামচ গোটা জিরা দিয়ে দেবো। ফোড়নটা আমাদের একটু ভালো করে ভাজা হোক, তারপরে আমাদের বেটে রাখা আদা রসুন এবং পেঁয়াজ পেস্টটাকে আমি অ্যাড করে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে দেবো। দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেবো খুব ভালোভাবে। যখন মশলাটা আমার হাফ কষানো হয়ে যাবে সেই সময় আমি টমেটো অ্যাড করে দেবো আর কাঁচা লঙ্কাগুলোও অ্যাড করে দেবো এরই সঙ্গে। এখানে আমি একটা বড় সাইজের টমেটো নিয়েছি আর কাঁচা লঙ্কা আমি ছ থেকে সাতখানা নিয়ে নিয়েছি। আপনারা যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী ঝালটা দেবেন। আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি আমি একটু সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো যাতে করে আমাদের কালারটা ভালো হবে ঝোলের। আর দিয়ে দেবো আমি হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো এবং মশলাটাকে খুব সুন্দর করে আমি কষিয়ে নেবো। গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিয়েছি। এবার কষিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। যখন আমাদের মশলাটা দেখুন এভাবে তেল ছেড়ে দেবে সেই সময় আমাদের ভেজে রাখা ফুলকপি এবং আলুটাকেও দিয়ে দিতে হবে। আর আমি এরই সঙ্গে আমি পরিমাণ মতন লবণটাও অ্যাড করে দেবো। আর সমস্ত ফুলকপি মশলাকে আমি চার থেকে পাঁচ মিনিটের জন্য ভালো করে কষিয়ে নেব। শীতকালের প্রথমেই ফুলকপি মার্কেটে এসে গেছে, সেই ফুলকপি দিয়ে মাছের ঝোলটা করবেন, ভীষণ সুন্দর খেতে হয় আর খুব তাড়াতাড়ি কিন্তু রেসিপিটা তৈরি হয়ে যায়। এর সঙ্গে আরও কোনো জিনিসের আপনাদের দরকার নেই, শুধু ফুলকপি আলুর ঝোল হলেই কিন্তু এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। এবার আমি পরিমাণ মতন জল অ্যাড করে দেবো। আমি একটু পাতলা ঝোল করব, আপনারা চাইলে মাখো মাখো ঝোলটাও করতে পারেন। জলটা আমি গরম জল অ্যাড করেছি। এবার ঝোলটা খুব যখন ভালোভাবে ফুটে যাবে টকবক করে, সেই সময় আমাদের সমস্ত ভাজ ভেজে রাখা মাছগুলো এর মধ্যে অ্যাড করে দিতে হবে। আপনারা একইভাবেই কিন্তু অন্যান্য মাছ দিয়েও এই ঝোলটা করতে পারেন। আমি সমস্ত মাছগুলোর সঙ্গে মাছের যে আমাদের প্লেটের মধ্যে তেলটা ছিল তেলটাকেও দিয়ে দিচ্ছি। এবার আমাদের ভেজে রাখা জিরে গুঁড়ো অ্যাড করে দিতে হবে। আমি এখানে এক টেবিল চামচ ভাজা জিরে গুঁড়ো নিয়ে নিয়েছি, এটা আমার ঘরে ভাজা জিরে গুঁড়ো। আপনারা মার্কেটের জিরে গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে ঘরে ভেজে রেখে যে জিরেটা গুঁড়িয়ে আমরা ব্যবহার করব তাতে কিন্তু আমাদের ঝোলের স্বাদটা বেশি হয় খেতে। আমি কুচিয়ে রাখা ধনে পাতাগুলো অ্যাড করে দিচ্ছি। শীতকালে তো ধনে পাতাও আমাদের মার্কেটে সবসময় অ্যাভেলেবেল থাকে, সেই জন্য আমি ধনে পাতাগুলো অ্যাড করে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ছ থেকে সাত মিনিট আমি মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ছ সাত মিনিট পর ঢাকাটা খুলে আমাদের দেখে নিতে হবে। সমস্ত ফুলকপি এবং আলু সেদ্ধ হয়ে গেলেই আমাদের ঝোলটা নামিয়ে নেবো। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। এবারের মতন আসি, আবার আসবো আরেকটি নতুন রেসিপির সঙ্গে।